যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠিনভাবে পাকড়াও করি, তাকে আমি শাস্তিতে নিক্ষেপ করি।
যে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠিনভাবে পাকড়াও করি, তাকে আমি শাস্তিতে নিক্ষেপ করি।
আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ, হে আমার বান্দা তুমি জেনে রাখো, নিশ্চয় আমার আযাব বড় কঠিন।
আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ, হে আমার বান্দা তুমি জেনে রাখো, নিশ্চয় আমার আযাব বড় কঠিন।
এই জন্য আমরা যে আজকে ওয়াজের সামিয়ানার নিচে, মাহফিলের সামিয়ানার নিচে আসতে পেরেছি, এই জন্য মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা যে আজকে ওয়াজের সামিয়ানার নিচে, মাহফিলের সামিয়ানার নিচে আসতে পেরেছি, এই জন্য মহান মালিকের দরবারে আবারও শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়, আর যে শুকরিয়া আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জেনে রাখো আমার আযাব বড় কঠিন।
শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেয়, আর যে শুকরিয়া আদায় করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জেনে রাখো আমার আযাব বড় কঠিন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বনী ইসরাইলের তিন ব্যক্তির ঘটনা পুরা উম্মতে মুহাম্মাদিকে শুনিয়েছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলের তিন ব্যক্তির ঘটনা পুরা উম্মতে মুহাম্মাদিকে শুনিয়েছেন।
তিন ব্যক্তি এরকম ছিল, অসুস্থ, দরিদ্র, নিঃস্ব।
তিন ব্যক্তি এরকম ছিল, অসুস্থ, দরিদ্র, নিঃস্ব।
এই অসুস্থ, দরিদ্র, নিঃস্ব ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পরীক্ষা করেছিলেন যে তারা নিয়ামত পাওয়ার পরে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, এইটা করে কিনা এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে জানতে চেয়েছিলেন।
এই অসুস্থ, দরিদ্র, নিঃস্ব ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পরীক্ষা করেছিলেন যে তারা নিয়ামত পাওয়ার পরে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, এইটা করে কিনা এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে জানতে চেয়েছিলেন।
কারা ছিল এই তিন ব্যক্তি?
কারা ছিল এই তিন ব্যক্তি?
বনি ইসরাইলের ভিতরে তিন ব্যক্তি ছিল।
বনি ইসরাইলের ভিতরে তিন ব্যক্তি ছিল।
একজন হলো শ্বেতরোগী, আরেকজন হলো মাথায় চুল ছিল না টাক, আরেকজন হলো অন্ধ।
একজন হলো শ্বেতরোগী, আরেকজন হলো মাথায় চুল ছিল না টাক, আরেকজন হলো অন্ধ।
এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পরীক্ষা করেছেন, তারা কি আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করে কিনা।
এই তিন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামত দিয়ে পরীক্ষা করেছেন, তারা কি আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করে কিনা।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে মানুষের আকৃতি দিয়ে তাদের কাছে পাঠালেন।
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে মানুষের আকৃতি দিয়ে তাদের কাছে পাঠালেন।
পাঠানোর সময় বলে দিলেন, তাদের কাছে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে তাদের কি চাহিদা, তারা কি চায়, ওই চাহিদাটা পূর্ণ করে আসবে।
পাঠানোর সময় বলে দিলেন, তাদের কাছে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে তাদের কি চাহিদা, তারা কি চায়, ওই চাহিদাটা পূর্ণ করে আসবে।
এই কথা নিয়ে আল্লাহর ফেরেশতা তাদের কাছে আসলো।
এই কথা নিয়ে আল্লাহর ফেরেশতা তাদের কাছে আসলো।
আসার পরে প্রথম ব্যক্তি শ্বেতরোগী, যার শরীরের ভিতরে দাগ হয়ে গেছে, তার কাছে এসে বলল, ভাই আমি আপনার কাছে এসেছি, আপনার কি প্রয়োজন এইটা আমাকে জানান, সেটা আমি অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিব।
আসার পরে প্রথম ব্যক্তি শ্বেতরোগী, যার শরীরের ভিতরে দাগ হয়ে গেছে, তার কাছে এসে বলল, ভাই আমি আপনার কাছে এসেছি, আপনার কি প্রয়োজন এইটা আমাকে জানান, সেটা আমি অবশ্যই অবশ্যই পূর্ণ করে দিব।
ওই ব্যক্তি বলতেছে, আমার দুনিয়াতে কোনো কিছু চাওয়া পাওয়া নাই, আমি শুধু একটা জিনিস নিয়ে কষ্টে আছি, সেটা হলো
ওই ব্যক্তি বলতেছে, আমার দুনিয়াতে কোনো কিছু চাওয়া পাওয়া নাই, আমি শুধু একটা জিনিস নিয়ে কষ্টে আছি, সেটা হলো
আমার শরীরের ভিতরে শ্বেত রোগ, আমার চামড়াটা নষ্ট হয়ে গেছে, আমার বাহিরে চলাফেরা করতে কষ্ট হয়, আমি চলতে পারি না, মানুষের সাথে মিশতে পারি না।
আমার শরীরের ভিতরে শ্বেত রোগ, আমার চামড়াটা নষ্ট হয়ে গেছে, আমার বাহিরে চলাফেরা করতে কষ্ট হয়, আমি চলতে পারি না, মানুষের সাথে মিশতে পারি না।
আমার এই রোগটা যদি ভালো হয়ে যেত তাহলে আমার বড় উপকার হতো, আপনি আমার এই রোগটাকে ভালো করে দিন।
আমার এই রোগটা যদি ভালো হয়ে যেত তাহলে আমার বড় উপকার হতো, আপনি আমার এই রোগটাকে ভালো করে দিন।
তখন ফেরেশতা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আমার রবের কাছে দোয়া করব, রব যেন আপনার এই রোগটা ভালো করে দেয়।
তখন ফেরেশতা বলল, আচ্ছা ঠিক আছে, আমি আমার রবের কাছে দোয়া করব, রব যেন আপনার এই রোগটা ভালো করে দেয়।
ফেরেশতা তখন তার শরীরের ভিতরে হাত বুলিয়ে দিল।
ফেরেশতা তখন তার শরীরের ভিতরে হাত বুলিয়ে দিল।
হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শ্বেত রোগীর শরীরের চামড়াটা ভালো করে দিলেন।
হাত বুলিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই শ্বেত রোগীর শরীরের চামড়াটা ভালো করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করলো, আপনার আর কি চাওয়া পাওয়ার আছে?
তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করলো, আপনার আর কি চাওয়া পাওয়ার আছে?
তখন বলল যে আমার যদি সম্পদ হিসাবে কিছু থাকতো, ওই সম্পদটাকে আমি আস্তে আস্তে বাড়িয়ে সম্পদশালী হতে পারতাম।
তখন বলল যে আমার যদি সম্পদ হিসাবে কিছু থাকতো, ওই সম্পদটাকে আমি আস্তে আস্তে বাড়িয়ে সম্পদশালী হতে পারতাম।
তখন ফেরেশতা বলল, আপনি কি উট নেবেন না গাভী নেবেন না বকরি নেবেন?
তখন ফেরেশতা বলল, আপনি কি উট নেবেন না গাভী নেবেন না বকরি নেবেন?
তখন সে বলল, আমাকে একটি উট দিন, ওই উটকে লালন পালন করে আস্তে আস্তে আমি ওইটার মাধ্যমে স্বাবলম্বী হব।
তখন সে বলল, আমাকে একটি উট দিন, ওই উটকে লালন পালন করে আস্তে আস্তে আমি ওইটার মাধ্যমে স্বাবলম্বী হব।
ওই ফেরেশতা তাকে একটি উটনি দিয়ে দিল।
ওই ফেরেশতা তাকে একটি উটনি দিয়ে দিল।
ওই উটনি লালন পালন করে আস্তে আস্তে সে অনেক স্বাবলম্বী হয়ে গেল।
ওই উটনি লালন পালন করে আস্তে আস্তে সে অনেক স্বাবলম্বী হয়ে গেল।
এইভাবে দ্বিতীয় ব্যক্তি যার মাথায় চুল ছিল না, টাকওয়ালা, তার কাছে গিয়ে ফেরেশতা বলল, ভাই আপনার কাছে আমি এসেছি আপনার প্রয়োজন পূর্ণ করার জন্য, আপনার মনের কি চাহিদা এইটা আমাকে বলেন, এইটা আমি পূর্ণ করে দিব।
এইভাবে দ্বিতীয় ব্যক্তি যার মাথায় চুল ছিল না, টাকওয়ালা, তার কাছে গিয়ে ফেরেশতা বলল, ভাই আপনার কাছে আমি এসেছি আপনার প্রয়োজন পূর্ণ করার জন্য, আপনার মনের কি চাহিদা এইটা আমাকে বলেন, এইটা আমি পূর্ণ করে দিব।
তখন বলে, আমার মাথায় চুল নাই, আপনি যদি আমার মাথার চুলগুলো উঠিয়ে দিতে পারেন, এই ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমার জন্য খুব ভালো হতো।
তখন বলে, আমার মাথায় চুল নাই, আপনি যদি আমার মাথার চুলগুলো উঠিয়ে দিতে পারেন, এই ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমার জন্য খুব ভালো হতো।
তখন ওই ফেরেশতা তার মাথার ভিতরে হাত বুলিয়ে দিল।
তখন ওই ফেরেশতা তার মাথার ভিতরে হাত বুলিয়ে দিল।
হাত বুলিয়ে দেওয়ার কারণে তার মাথায় চুল উঠে গেল।
হাত বুলিয়ে দেওয়ার কারণে তার মাথায় চুল উঠে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করলো, সম্পদ হিসাবে আপনার কি চাই?
তখন ওই ফেরেশতা জিজ্ঞাসা করলো, সম্পদ হিসাবে আপনার কি চাই?
তখন সে বলল, আমাকে একটি গাভী দিন, আমি এই গাভীকে লালন পালন করে আস্তে আস্তে আমি স্বাবলম্বী হয়ে যাব।
তখন সে বলল, আমাকে একটি গাভী দিন, আমি এই গাভীটাকে লালন পালন করে আস্তে আস্তে আমি স্বাবলম্বী হয়ে যাব।
তখন ওই ফেরেশতা তাকে একটি গাভী দিয়ে চলে গেল।
তখন ওই ফেরেশতা তাকে একটি গাভী দিয়ে চলে গেল।
দেখা গেল সে আস্তে আস্তে ওই গাভীকে লালন পালন করে গাভীর খামারের মালিক হয়ে গেল।
দেখা গেল সে আস্তে আস্তে ওই গাভীকে লালন পালন করে গাভীর খামারের মালিক হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে তৃতীয় ব্যক্তি, অন্ধ ব্যক্তি, তার কাছে ফেরেশতা গেল।
ওই যে তৃতীয় ব্যক্তি, অন্ধ ব্যক্তি, তার কাছে ফেরেশতা গেল।
ফেরেশতা গিয়ে বলে, ভাই আপনার কি অসুবিধা আমার কাছে বলেন, এই অসুবিধা আমি দূর করে দিব।
ফেরেশতা গিয়ে বলে, ভাই আপনার কি অসুবিধা আমার কাছে বলেন, এই অসুবিধা আমি দূর করে দিব।
তখন ওই ব্যক্তি বলতেছে, আমার দুই চক্ষু নাই, এই দুই চক্ষু দ্বারা আমি দুনিয়ার কিছুই দেখতে পারি না।
তখন ওই ব্যক্তি বলতেছে, আমার দুই চক্ষু নাই, এই দুই চক্ষু দ্বারা আমি দুনিয়ার কিছুই দেখতে পারি না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই চক্ষু দুটি যদি ভালো করে দিতেন তাহলে আমি দুনিয়া দেখতে পেতাম, আমি দুনিয়ার কাজকর্ম করতে পেতাম, আমার জন্য উপকার হতো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই চক্ষু দুটি যদি ভালো করে দিতেন তাহলে আমি দুনিয়া দেখতে পেতাম, আমি দুনিয়ার কাজকর্ম করতে পেতাম, আমার জন্য উপকার হতো।
তখন ওই ফেরেশতা তার চোখের ভিতরে হাত বুলিয়ে দিল।
তখন ওই ফেরেশতা তার চোখের ভিতরে হাত বুলিয়ে দিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার চোখের আলো ফুরিয়ে দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার চোখের আলো ফিরিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। তখন ফেরেশতা পূর্বকার দুই ব্যক্তির মতো ওই ব্যক্তিটাকেও জিজ্ঞাসা করলো, আপনার কি প্রয়োজন, সম্পদ হিসাবে আপনি কি চান?
তখন ফেরেশতা পূর্বকার দুই ব্যক্তির মতো ওই ব্যক্তিটাকেও জিজ্ঞাসা করলো, আপনার কি প্রয়োজন, সম্পদ হিসাবে আপনি কি চান?
সে বলল, আমাকে একটি ছাগল দিয়ে দেন, এই ছাগলকে লালন পালন করে আস্তে আস্তে আমি স্বাবলম্বী হতে পারবো।
সে বলল, আমাকে একটি ছাগল দিয়ে দেন, এই ছাগলকে লালন পালন করে আস্তে আস্তে আমি স্বাবলম্বী হতে পারবো।
ফেরেশতা তাদেরকে তাকে ওই ছাগলটা দিয়ে আসলো।
ফেরেশতা তাদেরকে তাকে ওই ছাগলটা দিয়ে আসলো।
দেখা গেল আস্তে আস্তে সেও স্বাবলম্বী হয়ে গেল।
দেখা গেল আস্তে আস্তে সেও স্বাবলম্বী হয়ে গেল।
এই যে তিন ব্যক্তি, শ্বেত রোগী, মাথায় চুল নাই, টাকওয়ালা, অন্ধ ব্যক্তি, তারা এক সময় অসহায় ছিল, নিঃস্ব ছিল, তাদের কিছুই ছিল না এবং অসুস্থতায় ভুগছিল।
এই যে তিন ব্যক্তি, সে রোগী, মাথায় চুল নাই, টাকওয়ালা, অন্ধ ব্যক্তি, তারা এক সময় অসহায় ছিল, নিঃস্ব ছিল, তাদের কিছুই ছিল না এবং অসুস্থতায় ভুগছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্পদ দিলেন, এই জন্য দিয়েছিলেন তারা সম্পদ পেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করে কিনা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সম্পদ দিলেন, এই জন্য দিয়েছিলেন তারা সম্পদ পেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করে কিনা।
মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তিরা এমন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুস্থতা পেয়ে, নিয়ামত পেয়ে আল্লাহ তাআলাকে বলে চলতেছে।
মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তিরা এমন হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সুস্থতা পেয়ে, নিয়ামত পেয়ে আল্লাহ তাআলাকে বলে চলতেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তাদেরকে পরীক্ষা করার জন্য আবার ওই ফেরেশতা পাঠালো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর তাদেরকে পরীক্ষা করার জন্য আবার ওই ফেরেশতা পাঠালো।
ফেরেশতা পাঠালো এমনভাবে যে একেবারে মুসাফির অসহায়ের বেশে।
ফেরেশতা পাঠালো এমন ভাবে যে একেবারে মুসাফির অসহায়ের বেশে।
ফেরেশতা প্রথম ব্যক্তি শ্বেত রোগীর কাছে গিয়ে বলল যে আমি অসহায় নিঃস্ব মুসাফির, আপনি আমাকে একটি উট দেন, এই উটের মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো।
ফেরেশতা প্রথম ব্যক্তি শ্বেত রোগীর কাছে গিয়ে বলল যে আমি অসহায় নিঃস্ব মুসাফির, আপনি আমাকে একটি এই উটের মাধ্যমে আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো।
ওই উটের মালিক শ্বেত রোগী আগে যে ছিল এখন সুস্থ, সে বলে আমি তোমাকে এটা দিতে পারবো না, আমি এগুলো অনেক কষ্ট করে কামাই রুজি করেছি।
ওই উটের মালিক শ্বেত রোগী আগে যে ছিল এখন সুস্থ, সে বলে আমি তোমাকে এটা দিতে পারবো না, আমি এগুলো অনেক কষ্ট করে কামাই রুজি করেছি।
তখন ফেরেশতা বলে, আপনি তো একটা সময় দরিদ্র ছিলেন, অসহায় ছিলেন, রোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এইগুলো দিয়েছে, আপনি আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করে আমাকে একটি উট দিয়ে দেন।
তখন ফেরেশতা বলে, আপনি তো একটা সময় দরিদ্র ছিলেন, অসহায় ছিলেন, রোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এগুলো দিয়েছে, আপনি আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করেন, আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করে আমাকে একটি উট দিয়ে দেন।
তখন ওই ব্যক্তি বলে, না, আমি দিতে পারবো না, এইখান থেকে চলে যাও, তুমি আমার যা কিছু দেখছো এই সব কিছুই আমি আমার চেষ্টার মাধ্যমে কামাই করেছি, নাউজুবিল্লাহ।
তখন ওই ব্যক্তি বলে, না, আমি দিতে পারবো না, এইখান থেকে চলে যাও, তুমি আমার যা কিছু দেখছো এই সব কিছুই আমি আমার চেষ্টার মাধ্যমে কামাই করেছি। নাউজুবিল্লাহ।
তখন ফেরেশতা বলল, আমি আল্লাহর কাছে দোয়া করব কি আল্লাহ তাআলা আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতেন।
তখন ফেরেশতা বলল, আমি আল্লাহর কাছে দোয়া করব কি আল্লাহ তাআলা আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতেন।
তখন সে বলে, অসুবিধা নাই, আমি সব সময় ভালো ছিলাম।
তখন সে বলে, অসুবিধা নাই, আমি সব সময় ভালো ছিলাম।
এই কথা বলার সাথে সাথে ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো।
এই কথা বলার সাথে সাথে ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো।
দোয়া করার সাথে সাথে সে আবার আগের অবস্থায় ফিরে আসলো, নাউজুবিল্লাহ।
দোয়া করার সাথে সাথে সে আবার আগের অবস্থায় ফিরে আসলো। নাউজুবিল্লাহ। এরকম ভাবে দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, দ্বিতীয় ব্যক্তিও একটা গরু তাকে দিল না।
এরকমভাবে দ্বিতীয় ব্যক্তির কাছে গেল, দ্বিতীয় ব্যক্তিও একটা গরু তাকে দিল না। তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করলো, ওই যে টাকওয়ালা সে আবার আগের অবস্থায় ফিরে আসলো এবং তার যেই সম্পদ ছিল এগুলো একেবারে ধ্বংস হয়ে নিঃস্ব হয়ে গেল।
তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে দোয়া ওই যে টাকওয়ালা সে আবার আগের অবস্থায় ফিরে আসলো এবং তার যেই সম্পদ ছিল এগুলো একেবারে ধ্বংস হয়ে নিঃস্ব হয়ে গেল।
এই যে তৃতীয় ব্যক্তি যে অন্ধ ছিল, যে চোখে দেখতে পেয়েছে, ওই ব্যক্তির কাছে যখন ফেরেশতা গিয়েছে, যাওয়ার পরে বলছে, ভাই আমাকে একটা বকরি দাও, এই বকরির মাধ্যমে আমি অসহায় মুসাফির, আমার অসহায়ত্ব দূর হবে, আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো।
এই যে তৃতীয় ব্যক্তি যে অন্ধ ছিল, যে চোখে দেখতে পেয়েছে, ওই ব্যক্তির কাছে যখন ফেরেশতা গিয়েছে, যাওয়ার পরে বলছে, ভাই আমাকে একটা বকরি দাও, এই বকরির মাধ্যমে আমি অসহায় মুসাফির, আমার অসহায়ত্ব দূর হবে, আমি আমার গন্তব্যে পৌঁছতে পারবো।
তখন ওই অন্ধ ব্যক্তি বলে যে আপনার যা প্রয়োজন, আপনি যে কয়টা প্রয়োজন আপনার, এই সব কয়টা নিয়ে চলে যান।
তখন ওই অন্ধ ব্যক্তি বলে যে আপনার যা প্রয়োজন, আপনি যে কয়টা প্রয়োজন আপনার, এই সব কয়টা নিয়ে চলে যান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন এই কথা যখন বলছে, ফেরেশতা বলে যে আমার এই সম্পদের কোনো দরকার নাই, আমি তোমাদের কাছে এসেছিলাম পরীক্ষা করার জন্য, তোমার দুই ভাই পরীক্ষায় ফেল করেছে, বিফল হয়েছে, তারা বুঝতে পারে নাই, তারা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
তখন এই কথা যখন বলছে, ফেরেশতা বলে যে আমার এই সম্পদের কোনো দরকার নাই, আমি তোমাদের কাছে এসেছিলাম পরীক্ষা করার জন্য, তোমার দুই ভাই পরীক্ষায় ফেল করেছে, বিফল হয়েছে, তারা বুঝতে পারে নাই, তারা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই।
তুমি যেহেতু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করেছ, আমার এই সম্পদের দরকার নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সম্পদের ভিতরে বহুগুণে বারাকা দান করুক।
তুমি যেহেতু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করেছো, আমার এই সম্পদের দরকার নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সম্পদের ভিতরে বহু গুণে বারাকা দান করুক।
এই কথা বলে ফেরেশতা চলে গেল।
এই কথা বলে ফেরেশতা চলে গেল।
সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা যে যে অবস্থায় থাকি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা।
সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা যে যে অবস্থায় থাকি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, হে আমার বান্দারা, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে কোনো দিন শেষ করতে পারবে না, নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি তুহসুহা, হে আমার বান্দারা, তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করলে কোনোদিন শেষ করতে পারবে না, নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না।
এই জন্য আমাদের উচিত হবে আমরা যে অবস্থায় থাকি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং বেশি থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা।
এই জন্য আমাদের উচিত হবে আমরা যে অবস্থায় থাকি সর্ব অবস্থায় আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং বেশি থেকে বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা।
আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
আল্লাহ তাআলা বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে স্মরণ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলেন, আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী ফায়সালা করি।
আল্লাহ নবী বলেন, আনা ইনদা যান্নি আবদি বি, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আমি আমার বান্দার ধারণা অনুযায়ী ফয়সালা করি।
ওয়ানা মাহু ইজা যাকারানি, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই।
ওয়ানা মাআহু ইযা যাকারানি, বান্দা যখন আমাকে ডাকে আমি আল্লাহ তার ডাকে সাড়া দেই।
ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, যখন বান্দা মনে মনে আমাকে ডাকে আমি আল্লাহ তাকে মনে মনে ডাকি।
ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, যখন বান্দা মনে মনে আমাকে ডাকে আমি আল্লাহ তাকে মনে মনে ডাকি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আমার বান্দা যখন কোনো মজমায় বসে আমার নাম স্মরণ করে, আমি আল্লাহ দুনিয়ার মজমা থেকে উত্তম মজমা ফেরেশতাদের মজমায় তাদের আলোচনা করি।
এবং আমার বান্দা যখন কোন মজমায় বসে আমার নাম স্মরণ করে, আমি আল্লাহ দুনিয়ার মজমা থেকে উত্তম মজমা ফেরেশতাদের মজমায় তাদের আলোচনা করি।
সুবহানাল্লাহ। তো এই জন্য সর্ব অবস্থায় আমরা যেই বা যে অবস্থায় থাকি আমাদের মালিকের শুকরিয়া আদায় করব এবং মালিকের জিকির করব।
সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় আমরা যেই বা যে অবস্থায় থাকি আমাদের মালিকের শুকরিয়া আদায় করব এবং মালিকের জিকির করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহর নাম উচ্চারণ করব, লা ইলাহা
এবং আল্লাহর নাম উচ্চারণ করব, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি বিশ্বাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে কালিমা পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঠিকানা করে দিবেন জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নামের এত পাওয়ার, যারা আল্লাহর নামের পাওয়ার বুঝেছে তারা সবসময় আল্লাহর নাম উচ্চারণ করেছে। যেমনটি করেছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম সারির মুসলমান ছিল। যখন মুসলমান নির্যাতিত নিপীড়িত, ওই সময় হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করে আল্লাহকে রব বলে স্বীকার করেছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিচয় আমরা জানি। উনি গোলাম ছিলেন, উমাইয়া ইবনে খলফের গোলাম ছিলেন। উমাইয়া ইবনে খলফ মুশরিক ছিল, তাকে নির্যাতন করত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নাম উচ্চারণ করে কালিমা পড়ে, উমাইয়া ইবনে খলফ জানার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, হে বিলাল, এই কালিমা ছাড়ো, না হয় তোমাকে কঠিন শাস্তি দিব। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই যে কালিমা, আমার রবের নাম যে আমি উচ্চারণ করেছি, আমার জীবন চলে গেলেও আমি আমার রবের নাম উচ্চারণ করা থেকে বিরত থাকব না। উমাইয়া বলে, বিরত না থাকলে বিলাল তোকে কঠিন শাস্তি দেব। এই কথা চিন্তা করে উমাইয়া চাবুক নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের ভিতরে আঘাত করতেছে। আঘাত করতে করতে পুরা শরীরকে ক্ষত বিক্ষত করে ফেললো। তারপরেও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ আল্লাহ বলে একটা পর্যায়ে আরবের উত্তপ্ত মরুভূমিতে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুয়ে দিল। শুয়ে দিয়ে যত যুবক আছে তাদেরকে লেলিয়ে দিল। এই মরুভূমির উত্তপ্ত মরুভূমিতে টানা হেঁচড়া করতেছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিচ্ছে। তারপরেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ আল্লাহ আহাদ আহাদ বলতেছে। উমাইয়া বলে, বিলাল এখনো থামবি না? বল বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার জীবন চলে গেলেও আমি আল্লাহর নাম বলা বন্ধ করব না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে বলে, হে আল্লাহ, আপনার নাম জপার কারণে এত কষ্ট আমাকে দিচ্ছে মালিক, আপনি আমার ঠিকানা জান্নাতে করে দিয়েন।
আপনার নাম জপার কারণে এত কষ্ট আমাকে দিচ্ছে মালিক, আপনি আমার ঠিকানা জান্নাতে করে দিয়েন।
প্রিয় ভাইরা আমার, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন মিরাজে নিলেন, মিরাজে নেওয়ার পরে জান্নাত দেখাইতেছেন।
প্রিয় ভাইরা আমার, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যখন মিরাজে নিলেন, মিরাজে নেওয়ার পরে জান্নাত দেখাইতেছেন।
জিব্রাইলের সাথে নবীজি জান্নাতে আছেন, ওই জান্নাতে ঢুকতেছেন।
জিবরাইলের সাথে নবীজি জান্নাতে আছেন, ওই জান্নাতে ঢুকতেছেন।
জান্নাতে ঢোকার আগেই দেখে একটু পায়ের আওয়াজ, কে জানি আগে আগে হাঁটতেছে।
জান্নাতে ঢোকার আগেই দেখে একটু পায়ের আওয়াজ, কে জানি আগে আগে হাঁটতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ভাই জিব্রাইল, জান্নাতে আসলাম, জান্নাতে আমার আগে আগে কে চলতেছে?
তখন নবীজি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ভাই জিবরাইল, জান্নাতে আসলাম, জান্নাতে আমার আগে আগে কে চলতেছে?
তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সে হলো আপনার সাহাবী হযরত বিলাল।
তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সে হলো আপনার সাহাবী হযরত বিলাল।
দুনিয়াতে যে এত কষ্ট করেছে, এই কষ্ট করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানিয়ে দিয়েছেন।
দুনিয়াতে যে এত কষ্ট করেছে, এই কষ্ট করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা যে যে অবস্থায় থাকি মহান মালিক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আদায় করব।
এই জন্য আমরা যে যে অবস্থায় থাকি মহান মালিক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আদায় করব।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতে আমাদের সফলতা দান করবেন, আমরা কামিয়াব হতে পারবো।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতে আমাদের সফলতা দান করবেন, আমরা কামিয়াব হতে পারবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন।
আমাদের।